অনেক দলিল দিয়ে আমরা প্রমাণ করতে পারবো যে এই অবস্থাটা আমাদের জান্নাতের পরিবেশ। আলহামদুলিল্লাহ। এখন যে মাহফিলে আছি, এটা মাহফিলের কি, এটা কি, কোন পরিবেশ বলেন? কি পরিবেশের? জান্নাতের পরিবেশ। এবং রব্বুল আলামিন অন্য জায়গায় না, এ জায়গায় ওয়ালিল্লাহি আজ্জা ওয়া জাল্লা মালাইকাতুন, আল্লাহ রব্বুল আলামিন অনেক ফেরেশতা আছেন যারা ইয়ালতামিসুনা আহলা যিকরি, যারা কোরআন এবং হাদিস নিয়ে গবেষণা করে, কোরআন এবং হাদিসের এই বাস্তব ইয়াকে, চিত্রকে সমাজে, পরিবারে, ব্যক্তিতে, সাধারণ জীবনে প্রত্যেক জায়গায় কোরআন দিয়ে আলোকিত করতে চায়। এই বিষয়গুলো নিয়ে যারা আলোচনা করে, ওই জায়গায় রব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীকে পাঠিয়ে দেন। আজকে যারা এখানে আছেন, আমরা আছি, সকলে ফেরেশতা মণ্ডলী দ্বারা আমরা আল্লাহ রব্বুল আলামিন নিয়ন্ত্রিত হচ্ছি, আমরা সংরক্ষিত হচ্ছি। আমাদেরকে সংরক্ষণ করার জন্য ব্যবস্থা করছেন ফেরেশতা মণ্ডলী আল্লাহ রব্বুল আলামিন কর্তৃক। বলেন আলহামদুলিল্লাহ। এবং প্রত্যেকটা ফেরেশতা মণ্ডলীর কাছে এই যে ভিডিও আছে দেখছেন না, এগুলো কিন্তু আছে আলহামদুলিল্লাহ, ওনারা ভিডিও করতেছেন। সুতরাং আপনি কিয়ামতের দিন আপনি হয়তো বলবেন, রব্বুল আলামিন আমার কোনো আমল ছিল না, আমার সিয়াম ছিল না, আমার যাকাত ছিল না, আমার হজ ছিল না, কিচ্ছু ছিল না, কিন্তু একটা ড্রিম হ্যাভেন একাডেমি কর্তৃক আয়োজিত একটা অনুষ্ঠানে অমুক সময় আমরা একত্রিত হয়েছিলাম, এই আমল ছাড়া আর আমার কোনো আমল নাই। আলহামদুলিল্লাহ, তৎক্ষণাৎ ভাবে রব্বুল আলামিন এই ভিডিওটা দেখাবেন এবং আপনি উল্লাসিত হবেন, আনন্দিত হবেন, ওটা দিয়ে জান্নাতে যেতে পারবেন আলহামদুলিল্লাহ। একটু বলেন, খুশি বলেন আপনারা বেজার হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
কষ্ট পেয়েছেন?